বর্ডার ডিস্ট্রিক্ট যে কাট আপ যাবে, হয়তো অনেকে আমার সাথে একমত না হতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে 86 থেকে 88-এর মধ্যে আটকে যাবে। এই জন্য আমার টার্গেট স্কোর 86 থেকে 88। হয়তো যদিও বাড়ে এর থেকে 2, তবে আটকে যাওয়ার চান্স 100-এর মধ্যে 90% ধরে নাও এই স্কোরের মধ্যে আছে। ইডব্লিউএস দেখো 59 60, তার মানে যারা সার্টিফিকেট ভুল ভালো আছে, সার্টিফিকেট অ্যালো হবে না, তাদেরই একমাত্র বাদ যাওয়ার জায়গা আছে, তাছাড়া বাদ যাবে না। এই জন্য এদের স্কোর 46.75-এর মধ্যে আটকে যাবে। যদি ওবিসির কথা ভাবো, ওবিসির কাট আপ এক্ষেত্রে একটু বেড়ে যাবে 78 থেকে 80-র মধ্যে। যাদের ওবিসি আছে 78 থেকে 80-র মধ্যে কাট আপ চলে যাবে। এসটির কাট আপ কত যাবে? আমার টার্গেট 94-এর কাছাকাছি, 94 এসটি ধরে নেবে। এসসির কাট আপ এখান থেকে 84 এর আশপাশ। দেখো আমি ভুল হতে পারি, কিন্তু যতটা মনে হচ্ছে কাট আপ খুব আমারই আর বাড়বে না, যতটা বাড়া প্রথমে বেড়ে গেছে, এই স্কোর যদি থাকে সিলেকশন পেয়ে যাবে। Border district female total seat ছিল 579, জেনারেল যদি 86 থেকে 88 হও 99% পেয়ে যাবে। ইডব্লিউএস 46.75 100%, ওবিসি 75 থেকে 80, এসটি 94, এসসি 84। বর্ডার ডিস্ট্রিক্ট মেল দেখো স্কোরিং আমি দিয়েছিলাম 79 থেকে 82, 83 থেকে 86, 87 থেকে 95, 96 থেকে 105। তো এই কাট আপে এখান থেকে ভোট যে ভোট পোল হয়েছে, এখান থেকে 86, 96 থেকে 105 এর মধ্যে ভোট পোল হয়েছে 46% ভোট। টোটাল ভোট দিয়েছে 815, একটা দুটো ভোট না, অনেক ভালো ভোট। তাহলে এখান থেকে 50% যদি এই স্কোরটা এর মধ্যে 50% থেকে বেরিয়ে যায়, এই 50% তাহলে থাকে আর ব্যালেন্স এই পর্যন্ত, তার মানে 95 পর্যন্ত 50% থাকছে। এই 54% থেকে এখনো বাদ যাবে। 46% থেকে 6% বাদ গেলে কত থাকছে? 40%। ভালো করে ভাববে, 46 থেকে 6% বাদ যাচ্ছে মেডিকেলে 40। এখনো 10% দরকার, হ্যাঁ না, 10% এখনো 25% থেকে, তার মানে অ্যাকচুয়ালি আমার স্কোর 87 থেকে 90, তার মানে এক্স্যাক্ট আমি যদি এইটুকু দেখি এখান থেকে জেনারেল কাট আপ কত যেতে পারে, জেনারেল কাট আপটা একটু বেশি যাবে এবং কত দেখো 85 থেকে 88-এর মধ্যে সম্ভাবনা আছে। তার কারণে এখনো এসটি এসসি ওবিসি থেকে কিছু জেনারেলে যাবে, হ্যাঁ না, আর ওখানে এক্সিট পোল 810টা ভোট পড়েছে, কম ভাবো না। তাহলে আমি টার্গেট তবু 90 হয়, কিন্তু আমি ভাবছি ওর মধ্যে অনেক কিছু ভুয়ো আছে, ভুয়ো হয়, এই অনেকেই তোমাদের মনকে ডাউন করার জন্য, আর আমি নিজেও ভুল হতে পারি, 5 থেকে 88, যদি এর থেকে বেশি হয় আর হয়তো দুটো নাম্বার বাড়বে, এটা মাথায় রাখবে। 90-এর ওপরে আর যাওয়ার ক্ষমতা রাখবে না জেনারেল কাট আপ, তার কারণ এসসি এসটি ওবিসি এগুলোর একটা চাপ আছে ওখানে, লোড হবে ওখানে। তাহলে বড়জোর কত? 90 পর্যন্ত। তা আমি বড়জোর হায়েস্ট যদি অ্যাজ এ আমি টার্গেট দিই general cut off border district আমার হিসেবে 90, এখান থেকে প্লাস মাইনাস 2 রেখে দাও। যদি প্লাস হওয়ার চান্স আর নেই, মাইনাস হলে 88-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে। ইডব্লিউ 456, 438 অলরেডি সিট কম, কিন্তু সমস্যা সার্টিফিকেট নিয়ে সমস্যা, এই জন্য এর কাট আপ 40.32, হয়তো কাট আপ 40.32-এই থাকবে, এর থেকে আর বাড়বে কি করে? যখন 40.32-এই লোক কম, ও আর বাড়বে না। ওবিসি আর সবথেকে টেনশনে আছে ইডব্লিউএস, তার কারণ ওদের সিলেকশন, ওদের কাট আপ কত বেশি যায় ওরা তাই ভাবছে, বারবার করে তাই ভাবছে। দেখো ইডব্লিউএস ওবিসি, ওবিসি 49 30, 64.52 হয়ে গিয়েছে। এখন কাট আপ কত যাবে? তার আগে একবার রানিংয়েই চলে যাব, এক্সিট পোলগুলো দেখবো, দেখেই চলে আসবো। তা চলো এক্সিট পোল তোমরাও দেখে নাও। দেখো এসটি, এই যে এসটি মেল, এসটিদের কাট আপ কত যাচ্ছে? 32, 18, 50, 50 কোন যায় 96 পর্যন্ত, তার মানে 96-এর আগে পর্যন্ত, 96 থেকে 100 32, 91 থেকে 95 18, 50 বাদ দাও, তাহলে 86, 83 থেকে 86 কত? 20%, 87 থেকে 90 কত? 30%। তার মানে এই 87 থেকে 90 এর মধ্যে ঘুরছে 315 জন ভোট দিয়েছে। তার মানে 87 থেকে 90 একবার ভেবে দেখবে। এসসিদের যদি দেখো, এসসিদের সবথেকে খতরনাক এই যা বেশি ভোট দিয়েছে, প্রায় 1000 জন ভোট দিয়েছে, ভালো ভোট দিয়েছে। এবং যদি এর মধ্যে আমি 61টা ভোট ভুয়ো ধরি, বাদ বাকি 900 ভোট পারফেক্ট যদি ধরি, তাহলে দেখো 78 থেকে 82 দিয়েছে 15%, 83 থেকে 85 দিয়েছে 17%, 86 থেকে 91 দিয়েছে 25%, 92 থেকে 95 44%। মানে এর আপ, এই যে 95 থেকে আপ, তার মানে আলটিমেটলি দেখো 92 থেকে আপ, এই যে আপ 44, তা আমি যদি 40% নাম্বার ধরি, বাদ বাকি যে স্কোরারগুলো আছে 90-এর আগের মধ্যে, তাহলে 90-এর আগে ধরো এটা 40, এখানে 25, তাহলে 40 আর 25 কত? 65। তার মানে অ্যাকচুয়ালি স্কোরটা আটকাচ্ছে কোথায়? এই 66 থেকে 91, মানে 66 থেকে 90 এর মধ্যে আটকানোর চান্স নেবে। এসসি 86 থেকে 91, আর থাকে ওবিসি। ওবিসিরও যদি দেখো 734টা ভোট পড়েছে বর্ডার ডিস্ট্রিক্টে, এর মধ্যে 42% আছে যাদের স্কোর 82 থেকে 97 এর মধ্যে।
আর তারপরে 29% আছে যাদের স্কোর 97 থেকে 110। তাহলে এখান থেকে যদি এই হাইলাইট হয়ে যায় তাহলে তো এর কাট আপ তো একটা হিউজ পরিমাণে বেশি হয়ে যাবে। তার কারণ 12 আর 16 28% শো করা হচ্ছে যাদের স্কোর 82-র মধ্যে আছে। তাহলে আলটিমেটলি এই স্কোর কি পারফেক্ট? আমি কিন্তু বলছি এর সব কিছু কিন্তু পারফেক্ট হবে না এটাও। আর আমি কে এটাও তোমাদের একটু দেখিয়ে আসছি। চলো, এর মধ্যে যারা 2026-এর জন্য প্রস্তুতি সাজাচ্ছ, মনে রাখবে অলরেডি এসএসসি জিডির ফ্রি অফ কস্টের ক্লাস শুরু করে দিয়েছি। দেখো reasoning class, moderate practice set, SSC GD 2026-এর math class, 2025 সালের 4ই ফেব্রুয়ারি প্রথম দিন প্রথম শিফটের 20টা প্রশ্ন। তা অলরেডি SSC GD 2026-এর যারা প্রস্তুতি শুরু করছো তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট ক্লাস শুরু হয়ে গিয়েছে। ম্যাথ এবং রিজনিং এর 10টা করে প্র্যাকটিস সেট, মানে আগের বছরের প্রশ্ন একদম ফ্রি অফ কস্টে তোমাদের লাইভ সেশনে সলভ করে দেওয়া হচ্ছে রাত 8:30 থেকে। এটা কিন্তু মাথায় রাখবে। ওবিসি 64 থেকে ওখানে যা দেখেছো সব কি পারফেক্ট হবে? আমি বলবো না। তাহলে ওবিসির কাট আপ কোথায় গিয়ে দাঁড়াবে? ওবিসির কাট আপ 75-এর মধ্যে, আমার হিসেবে 75-এর মধ্যে আটকে যাবে। নিশ্চিন্তে থাকো। 75 যারা আছো, 75, যেহেতু ওবিসির কাট আপটা অনেকটা ডাউন করে গিয়েছিল, এই জন্য এর কাট আপ একটু হলে উঠবে। কত উঠবে? 75-এর মধ্যে যারা আছো তারা সিলেকশন পেয়ে যাবে। এসটি, যারা এসটি আছো তোমাদের আর বেশি ওঠার জায়গা নেই, যা ওঠার প্রথম ধাক্কাই দিয়ে দিয়েছে, ফার্স্ট গিয়ারে উপঘাত করেছে। তাহলে তোমাদের স্কোর কত হতে পারে? এসটি 87 থেকে 88-এর মধ্যে সিলেকশন পেয়ে যাবে। ভুল হতে পারে। এসসি 59, 60 থেকে এক চান্সে বেড়ে গিয়েছে। এবার কাট আপ কত হতে পারে? অলরেডি ওখানে অ্যানালিসিস দেখেছো। আমার হিসেবে এর কাট আপ যেতে পারে 85 থেকে 86-এর মধ্যে। 85 থেকে 86-এর মধ্যে এসসি কাট আপ। এখান থেকে যাদের এখনো 2-3 নাম্বার করে কম আছে, হয়তো আমার অ্যানালিসিসে তাদের দেখতে পাচ্ছ না, কিন্তু আমি অ্যানালিসিস করেছি এটাই রাইট হবে তার কোনো মানে নেই। যদি আমি হায়েস্ট অ্যাকুরেসি করাচ্ছি, হায়েস্ট নাম্বার নিয়ে যাচ্ছি, যে হায়েস্ট আপ হলে এই পর্যন্ত হবে। এখন কতটা বাড়বে, এর থেকে কমতেও পারে, কতটা কমবে সেগুলো আমি এক্সাক্ট বলতে পারবো না। ওগুলো মেডিকেল ফেল, সার্টিফিকেট ইস্যু, এগুলো প্রবলেমে হয়।
তা এই জন্য আমার যে ফাইনাল কাট আপ দেওয়ার, সে ফাইনাল কাট আপ দিয়েছে, এগুলো হাইস্ট বাড়লে এর উপরে যদি বাড়ে সেই বাড়ার চান্সটা 1%, আর সেটা বাড়াতে পারে ভগবান, আল্লাহ, ঈশ্বর, আমরা যাকে। সম্পূর্ণ অ্যানালিসিস সিট ছিল, তারপরে স্কোরিং, তারপরে এক্সিট পোল, সব কিছু বেস করে যে স্কোরিং এখন দাঁড়িয়ে আছে, এই নাম্বারের মধ্যে যারা আছো তারা নিরাপদ জন ভাবতে পারো। আমার হিসাবে আমি ভুল হলে ভুল হয়ে যাব। আর যদি ভাবো এদের থেকে যারা 1-2 নাম্বার কম আছো যে স্যার আমরা কি সিলেকশন পাবো না, এখনো তোমরা ময়দান থেকে বেরিয়ে যাওনি, বিশ্বাস রাখো, ডিমোটিভ হয়েও না। এখান থেকে এই যে 78 থেকে 85, তার মানে এখান থেকে কত নাম্বার? 7 নাম্বার। দেখো এখান থেকে যদি 4 নাম্বার, এখান থেকে 4 নাম্বার বৃদ্ধি পায় তাহলে 82 পর্যন্ত যেতে পারে। কিন্তু আমি হাইস্ট স্কোর পর্যন্ত ভেবেছি যে হাইস্ট কত বাড়তে পারে, কারণ এ বোর্ড, যে বোর্ডের চেয়ারম্যান তার কাছেও এত ডাটা থাকে না, আর আমাদের কাছে এত এত কম ডাটা নিয়ে এক্স্যাক্ট বলা যায় না। তবে যতটুকু মনে হচ্ছে হাইয়েস্ট যদি স্কোর বাড়ে এই, এর বেশি আর স্কোর উঠতে পারবে না, এর থেকে কমবে। এখন কত কমবে এটা আমি বলতে পারবো না। ভরসা রাখো নিজের প্রতি, বিশ্বাস রাখো, পরের বারের জন্য পড়াশোনা করো। আর মেডিকেল তো এখানে তো তোমার পরিশ্রম করতে হচ্ছে না, যা আছে কপালে আছে এই ভেবে ছেড়ে দাও। 2026-এর জন্য পড়তে থাকো, যদি ভগবান ভরসা থাকে মেডিকেল ক্লিয়ার, এদিকে দেখা যাচ্ছে তোমার নাম সিলেকশন লিস্টে দেখতে পেয়েছে, তখন আনন্দ করবে, আনন্দ করবে। তা যদি মনে হয় যে না স্যারের কাজ কোনো অ্যানালিসিস করে আমাদের কাছে দিয়ে দিয়েছে এবং এই অ্যানালিসিস করতে অনেকটা সময় নিয়ে নিয়েছে এবং পারফেক্ট অ্যানালিসিস হতে পারে, যদি সহমত হও তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এবং যদি মনে হয় যে না স্যারের কাট আপ একটা আমাদের মধ্যে নতুন উদ্দীপনার সৃষ্টি হচ্ছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।